আন্তর্জাতিক রপ্তানি প্রতিযোগিতায় ভিয়েতনাম আর বাংলাদেশ থেকে অনেকটাই পিছিয়ে পড়েছে ভারত। যে ভারতকে বলা হয় বিশ্বের নতুন অর্থনৈতিক পরাশক্তি, তারাই যেন আটকে যাচ্ছে অজানা এক গণ্ডিতে। বিপুল পরিমাণ জনসংখ্যা, অর্থনৈতিক সমৃদ্ধি আর কারিগরি সকল সুবিধা থাকা সত্ত্বেও তাদের থেকে অনেকটাই অগ্রসর ভূমিকা ভিয়েতনাম এবং বাংলাদেশের। সম্প্রতি এমন এক প্রতিবেদন প্রকাশ করেছে আন্তর্জাতিক আর্থিক প্রতিষ্ঠান বিশ্বব্যাংক। গেল কয়েক দশকে যেভাবে উত্থান ঘটেছে ভারতীয় অর্থনীতি, চাঙ্গা হয়েছে রপ্তানি খাত, সেটাই এখন কমেছে অল্প দিনেই। ফলে পূর্বের মতো করে উৎপাদন এবং রপ্তানিতে আশানুরূপ ফল থেকে দূরে সরে যাচ্ছে দিল্লি প্রশাসন। কিন্তু কেন এমন অবদমন দেখা দিয়েছে ভারতের ব্যবসা বাণিজ্যে? বিপরীতে ছোট অর্থনীতির দেশ হয়েও কিভাবে বাংলাদেশ এবং ভিয়েতনামের মতো দেশগুলো অগ্রসর হচ্ছে?
আন্তর্জাতিক অর্থনীতির দিকে তাকালে সবার আগে যে কয়টি দেশের দিকে নজর দিতে হয়, এশিয়া অঞ্চলের সেসবের মধ্যে অন্যতম এক দেশের নাম ভারত। বিপুল পরিমাণ জনসংখ্যা এবং বিশাল আয়তনের দেশ হওয়াতে দেশীয় সম্পদের অভাব নেই বললেই চলে। এমনকি এক এক রাজ্য এক এক ধরনের উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে জড়িত হওয়ায় মোট রাজস্ব উৎপাদন অর্থাৎ মোট জিডিপি উৎপাদনেও সক্ষমতা অর্জন করেছে দেশটি। নিজেদের খাদ্যপণ্য চাহিদা অনুযায়ী বিদেশে রপ্তানি করে জোগাড় করে বৈদেশিক মুদ্রা। কেবল খাদ্যপণ্যই নয়, নানা ধরনের পণ্য উৎপাদন এবং রপ্তানিতে অন্যতম শক্তিশালী দেশ হিসেবে বিবেচিত হয়। ভারতের পেঁয়াজ, গম, চাল কিংবা ভুট্টার মতো প্রয়োজনীয় খাদ্যপণ্যের বাইরে IT software, machineries, যন্ত্রাংশ, জ্বালানি তৈরি পোশাক সহ বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন এবং রপ্তানিতে উল্লেখযোগ্য এক শক্তি। তবে গেল কয়েক বছরে সামগ্রিক রপ্তানিতে অনেকটাই পিছিয়েছে দেশটি, যার ফলে ছোট হয়েও বাংলাদেশ এবং ভিয়েতনামের মতো দেশগুলো ভারতকে টেক্কা দেওয়ার স্বপ্ন দেখছে, এমনটাই দাবি করা হচ্ছে বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে। মূলত ভারতের অর্থনীতি দ্রুত বর্ধনশীল হলেও সেটির সঙ্গে তাল মিলিয়ে বিশ্ব বাণিজ্যের দেশটির অংশীদারিত্ব বাড়েনি, বরং স্বল্প খরচে উৎপাদিত পণ্য রপ্তানিতে বাংলাদেশ ও ভিয়েতনামের মতো প্রতিদ্বন্দ্বীদের কাছে পিছিয়ে পড়ছে ভারত। গত তেসরা সেপ্টেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে এমন তথ্য দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থাটির প্রতিবেদনে বলা হয়েছে, গত এক দশকে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি সত্ত্বেও দেশটির পণ্য ও সেবার বাণিজ্য মোট দেশজ উৎপাদনের শতাংশ হিসেবে হ্রাস পাচ্ছে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার দুই সালে বিশ্বব্যাপী ভারতের পোশাক, চামড়া, বস্ত্র এবং জুতা রপ্তানির হার ছিল শূন্য দশমিক নয় শতাংশ, যা দুই হাজার তেরো সালে সর্বোচ্চ চার দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত বেড়েছিল। কিন্তু দুই হাজার বাইশ সালে সেটি কমে গিয়ে তিন দশমিক পাঁচ শতাংশে নেমে এসেছে। এর বিপরীতে দুই হাজার বাইশ সালে বাংলাদেশ এবং ভিয়েতনাম থেকে এসব পণ্য রপ্তানির হার ছিল যথাক্রমে পাঁচ দশমিক এক শতাংশ এবং পাঁচ দশমিক নয় শতাংশ। বিশ্বব্যাংক বলছে, রপ্তানি বাড়াতে এবং চীন শ্রম ঘন উৎপাদন থেকে সরে আসার সুবিধা নেওয়ার জন্য ভারতকে বাণিজ্যের খরচ কমানোর পাশাপাশি শুল্ক ও অশুল্ক বাধা কমাতে হবে এবং বাণিজ্য চুক্তি পুনর্বিবেচনা করতে হবে। বিশ্বব্যাংকের সিনিয়র অর্থনীতিবিদ নোরা দিহেল নয়াদিল্লিতে সাংবাদিকদের দেয়া এক সাক্ষাৎকারে জানান, এটি এমন একটি ক্ষেত্র যেখানে ভারত মনোযোগ দিতে পারে। এটি একটি কার্যকর পদক্ষেপ নেওয়ার সময়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য ভারতকে একটি উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তোলা, যেহেতু অনেক ব্যবসা চীন থেকে তাদের সরবরাহ চেইন সরিয়ে নিচ্ছে। মোদী সরকার ইলেকট্রনিক্স এবং চিপ তৈরির মতো শিল্পে বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে বিলিয়ন ডলারের ভর্তুকি দিচ্ছে। তবে রপ্তানি খাতে ক্রমবর্ধমান পুঁজির বিনিয়োগ বাড়ালেও দেশটির লাখ লাখ বেকারের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারছে না ভারত সরকার। এদিকে বিশ্বব্যাংকের দাবি, দুই হাজার বারো সালে ভারতের রপ্তানির সঙ্গে সরাসরি যুক্ত কর্মসংস্থান ছিল মোট দেশের কর্মসংস্থানের নয় দশমিক পাঁচ শতাংশ, যা দুই হাজার বিশ সালে কমে গিয়ে নেমেছে ছয় দশমিক পাঁচ শতাংশে। এসব বিবেচনায় বিশ্বব্যাংক আশা করছে ভারতের অর্থনীতি বর্তমান অর্থ বছরে, অর্থাৎ যা মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে, তাতে সাত শতাংশ হারে দ্রুত বৃদ্ধি অব্যাহত রাখবে, যা কিনা গত অর্থ বছরে আট শতাংশের বেশি বৃদ্ধি পেয়েছিল। দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে দেশটির প্রবৃদ্ধির হার আনুমানিক ছয় দশমিক সাত শতাংশ হবে বলে বিশ্বব্যাংক প্রতিবেদনে জানিয়েছে। অর্থাৎ ভারতের পোশাক, চামড়া, বস্ত্র এবং জুতার রপ্তানি খাতে প্রবৃদ্ধি কমেছে। আর এসব পণ্য নিয়ে সামনে আগাচ্ছে বাংলাদেশ এবং ভিয়েতনামের মতো ছোট অর্থনীতি দেশগুলো।